আমাদের ঈদ চলতেছে না খুব বড় আনন্দ কেন সমস্ত পাইগম্বরদের পাইগম্বর আকায়ে নামদার তাজদার আম্বিয়া ফখর মজুদাত মুহম্মদ মুস্তফা সাল্লাই সাল্লাম এই ধরার বুকে এই মাসেই এসেছিলেন এবং সেই তারিখটি ছিল বারুই রবিউল আওয়াল ওনার যখন আগমনের সময় হলো রাত আল্লাহর কাছে আর্জি করলো আল্লাহ আপনার শ্রেষ্ঠ হাবিবকে রাতের মধ্যে প্রেরণ করেন যাতে রাতের মর্যাদা বৃদ্ধি পায় দিন বলল আল্লাহ তুমি আমি কি অপরাধ করেছি দিনের মধ্যে নাজির করো যাতে দিনের মর্যাদা রক্ষা পায় আল্লাহ কাউকেও নৈরাস করলেন না এমন একটা সময়ে পাঠালেন যার মধ্যে দিনের অংশ আছে রাতের অংশ আছে শুভে শাহদেখে শুভে শাহেক সোমবারের দিন তো নবী পাক সাল্লাহব আল্লাম আমাদের ওনার আগমনটা আমাদের জন্য খুব বড় একটা অনুগ্রহ খুব বড় একটা অনুগ্রহ এটা আল্লাহ তালা কোরআন পাকে বলেছেন আমি একটু একটু করে আপনাদের বর্ণনা করব। দেখেন কত বড় অনুগ্রহ আমরা সব জাহেল ছিলাম জাহান্নামি ছিলাম কাফির ছিলাম মুশরিক ছিলাম হুজুর এলেন তবে তো আমরা দিন পেলাম নাকি আল্লাহ নবী না আসলে দিন আসতো না ইসলাম আসতো না নামাজ আসত না রোজা আসতো না আমাদের মুক্তি হতো সবচেয়ে বড় আমরা যে নাজাদ পেয়ে গেছি বারোই রবি হুজুর এসেছেন তাই উনার যদি মিলাদ না হতো মিলাদুর নবী না হতো মিলাদ মানে কি ভাই মিলাদ মিলাদ নিয়ে যত ঝামেলা করে মিলাদের মানে যেন না বলিদা ইউলাদু সে গা থেকে বলিদা ইউলাদু থেকে মিলাদ মানে জন্ম মিলাদ মানে ওয়ালেদ মানে যে জন্ম দেয় যিনি জন্ম দিয়েছেন তাকে বলে ওয়ালেদ যাকে জন্ম দিয়েছেন তাকে বলে ওয়ালাদ আর জন্ম হওয়াকে বলে মিলাদ বুঝতে পেরেছেন আরবিতে মাসদার বলে ইংরেজিতে রুট বলে বাংলায় বলে ধাতু রুট মাসদার হচ্ছে একটাই বাম এই থেকে এসছে এস বোলিদা ইউ লাদু থেকে ওয়ালেদ পিস্মে ফায়ল যিনি জন্ম দিয়েছেন বুঝেছেন আবু আব মানে পিতা বুঝেছেন আবুন মানে ওয়ালেদ মানে পিতা না। ওয়ালেদ মানে যিনি জন্ম দিয়েছেন তো পিতা জন্ম দেয় এই জন্য ওয়ালেদকে পিতা বলে বুঝতে পেরেছেন কথা আর ওয়ালাদ ওয়ালাদ মানে পুত্র নয় ইভেন মানে পুত্র মানে বলাদ যাকে জন্ম দেওয়া হয়েছে যাকে জন্ম দেওয়া হয় তাকে পুত্র বলে এই জন্য বলাদ আর যার আর জন্ম দেওয়া বা জন্ম হওয়াকে বলে মিলাদ বুঝতে পেরেছেন না মিলাদ জন্ম হওয়া